আচ্ছা, মুরগি তার বাচ্চা যতদিন পর্যন্ত সে নিজে যোগ্য না হয়, বাচ্চা যতদিন পর্যন্ত নিজে যোগ্য না হয় অতদিন পর্যন্ত মুরগি তার বাচ্চাকে ছাড়ে। গরু দেখবেন যে দুধ দিতে দিতে আর একবার ভরে গেছে গা, হেটারও আবার হওয়ার টাইম হইছে প্রায়, আবার বাছুর হওয়ার টাইম হইছে, দেখবেন আগের বাছুরে ছেড়ে দেয়, ছেড়ে দেয়, অল্প দূরে বান্ধেন, দেখবেন দুইজনের চিল্লা চিল্লির সাইজ। এটা তো দুইটা উদাহরণ দিলাম। পৃথিবীতে যত জানোয়ার আছে, পৃথিবীতে যত জানোয়ার আছে, হয়তো কোনো জানোয়ার এরকম থাকতে পারে যে তার বাচ্চার খেয়াল রাখে না। আছে না না আল্লাহ মাবুদ জানে। আমি মাঝে মাঝে ওই যে ফেসবুকে দেখ, ওই যে কিসের মানে পাহি টাহির এলে জানোয়ারের এলে ভিডিও আইসে, এদের বাচ্চার কিছু কাহিনী আমি মানে ওই যে এগুলা দেখায় আর কি, এগুলা কীরকম দেখি আশ্চর্য, আল্লাহু আকবার, আল্লাহ এদেরকে এত জ্ঞান বুদ্ধি দিচ্ছে, এত জ্ঞান বুদ্ধি দিচ্ছে, কত ধরনের পরিশ্রম, কত পাখি এরকম আছে কয়েক লাখ বাচ্চা জন্ম দেয় সবাই মিলে, এই কয়েক লাখের ভিতরে পরিশ্রম করতে মানে ওই বাচ্চাটা আবার বড় হইতে টিকতে লাস্টে যায় এক দুইশো বাচ্চা বাঁচে, মরুভূমি পাড়ি দেয়। তো কোনো প্রাণী তার বাচ্চাকে পরিপূর্ণ যোগ্য না হওয়া পর্যন্ত ছাড়ে না। এটা তো বাস্তব কথা না কি কন? কেন ছাড়ে না এটা কিন্তু আমরা সবাই জানি। কেন ছাড়ে না? ওই মা মুরগি গরু ছাগল ভেড়া সবাই জানে আমার বাচ্চাকে যদি আমি ছাইরে দেই তাহলে ধ্বংস হবে, ছাইরে দিলে কি হবো? ধ্বংস হয়ে যাবো, এই জন্য ছাড়ে না। মানুষ আমরা হইলাম আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা। আমাদের অবস্থা হইছে আমরা জন্ম দিছি আর ছাড়ছি, জন্ম দিছি ছেড়ে দিছি। বর্তমান যুগেও একটা কথা, যারা আমরা মুরব্বী আছি, অভিভাবক আছি, গার্জিয়ান আছি, ভাই কান খুইলে আমরা শুনে নেই, আপনার বাচ্চাকে যতদিন আপনার ছায়া তলে রাখতে পারবেন, মুরগি যেবা করে ওই যে পাখা দিয়ে তলে রাখে, আপনার সন্তানকে যতদিন আপনি মানে ওইভাবে ছায়ার তলে আপনার মানে আওতাতে রাখতে পারবেন, আপনি মনে করেন ততদিন আপনার বাচ্চার ভালো হওয়ার সম্ভাবনা আছে। যেদিন আপনি ছাইড়ে দিবেন ওদিন থেকে আপনার সন্তান আর ভালো হওয়ার কোনো চান্স নাই, ভালো হবে না, কোনোদিন ভালো হবে না। আমরা আপনাদের আমাদের এলাকার কথা বলতেছি আমি। এখন আমি তো রাত্রে বাড়াই না, আলহামদুলিল্লাহ, রাত্রে বাড়ানোর কোনো অভ্যাস নাই, রাত করে ঘোরাফেরার অভ্যাস নাই। এখন জলসার সিজন আসা লাগে, তখনকার কথাটা বেলে, কিন্তু দেখা যায় কোনো সময় হঠাৎ যদি কিবা কারণবশত বাড়ানো যায়, বেশি বয়স না, চোদ্দ বছর পনেরো বছর বারো তেরো বছরের পোলাফান, বড় গুলা বাদ দিলাম, এই বারো তেরো বছরের পোলাফান রাতের দশটা এগারোটা পর্যন্ত বাইরে বসে বসে মোবাইল টেপে।
আছে না? এমন অনেক বাড়ি আছে, এমন অনেক অনেক ঘর আছে, এমন পরিবার আছে, সন্ধ্যার পরে বাচ্চা কোনে গেছে, সাত আট বছরের পোলাফান কোনে গেছে, কোনে যায় মারামারি করতেছে, কোনে যায় খেলাইতেছে, কোনে যায় বালুর মধ্যে ঘুরে পারতেছে, মা বাবার খবরই নেই। নাই এরকম পরিবার নাই। মোহতরম দোস্ত আজিজ, এইভাবে যারা সন্তানকে ছাড়বেন, আল্লাহর ওয়াস্তে বলতেছি, জীবনেও সন্তান ভালো হবে না, মানুষ হবে না, এরা মানুষ হবে না। বা এই নাক মুখ কান এগুলা থাকলে এগুলো মানুষ হওয়া যায় না। না মিশা কথা কইলাম? আর ওটাই তো আল্লাহ কইছে, ওয়ালাকাদ দারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, অধিকাংশ মানুষকে জাহান্নামের জন্য বানাইছি। বলে কারা? উলাইকা কাল আনআম, যারা চতুষ্পদ প্রাণী, বাল হুম আদাল, চতুষ্পদ প্রাণীর চেয়েও আরো খারাপ। আল্লাহ কইতেছে জানোয়ারের চেয়েও আরো খারাপ, জানোয়ারও না। তো এই জন্যে আমরা যেখানেই যাই সন্তানকে আমাদের সাথে রাখি। ছেলে হইলে বাপের সাথে রাখুন, মেয়ে হইলে মায়ের সাথে নিয়ে জলসা শুনবার আছেন, ঠিক আছে, সাথে নিয়ে এসেন। এই যে রাস্তা দিয়ে ঘুরতেছে, যে সব তো ছোট ছোট বারো তেরো বছর এগুলোই ঘুরতেছে, আমি বাপ, আমি যদি না আসছি, আমি তাহলে সাথে নিয়ে আইসি। আর যদি আমি আইসি নাই তাহলে বাচ্চাও বাড়ান লাগছিল না, বাচ্চা রাখা লাগছিল না। খারাপ কইলাম? তার মানে তুমি আসবা না, তুমি বাড়িতে ন্যাপ গাই দিয়ে আরাম করতেছাও, পুলাহান পাড়াই দিছো যে সবাটা নষ্ট করুক গা, তাহলে টেহা পয়সা এমনি খরচ করছে, তুমি তো এক টেহা দেও নাই। না খারাপ কইলাম আবার? তার মানে তার তার তো জলসার প্রতি, মেহফিলের প্রতি কোনো মহাব্বতই নাই, ভালোবাসাই নাই। থাকলে তো নিজে আইতো যে দুইটা কথা হই নাই শিখে, যদি আল্লাহ একটা কথাও যদি আমলের হয়, একটা কথাও যদি আমি আমল করতে পারি, আমার জীবন ধন্য হয়ে যাবে। কিন্তু আইসে নাই, বরঞ্চ পোলাহান পাঠাই দিছে যে সবার যায় চিল্লে চিল্লি কইরে সবাটা শেষ করে থিয়ে। আর এলে হইল আবু জেহেলের আওলাদ। কার আওলাদ? আসতে কইতেছেন, খারাপ পাইলেন বেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূলুল্লাহর যুগে ছিলেন, তাদের সন্তান আছে না নাই? আস্তে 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 চলতে চলতে আজও অবধি তাদের অনুসারী অনুকারী এখনো আছে না নাই? সাহাবাদের মতো আল্লাহ ভীরু, আল্লাহওয়ালা, তাকওয়া পরহেজগারওয়ালা বান্দা এখনো আছে না নাই? সাহাবার অনুসরণ অনুকরণ করনেওয়ালা যদি আছে, আবু জেহেলের বংশধর ইসলামের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে কথা বলনে ওয়ালাও এই যুগে আছে না না?
বাস্তব কথা এটা। ওই যুগে রসুলুল্লাহ যখন কোরআন পড়তো, আবু জাহেল্লা কি কইতো? ওর যেগুলা লিডার ফিডার আসছিল, আর যেগুলা যে ওর কি করে কইলে ভক্তপালক আসছিল, ওগরে কি কইতো? কোরআন কইলে শোনা যাব না। লা তাসমাউ লিহাদাল কোরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তুফলিহুন। লা তাসমাউ লিহাদাল কোরআন। আবু জেহেল্লা এটা এলান করতো, কোরআন শুনবা না। লা তাসমাউ লিহাদাল কোরআন, কোরআনের বয়ান শুনবা না। আর যখন কোরআনের কোনো মজলিস হবে, কোরআনের আলোচনা হবে, ওয়াল গাউ ফীহি, সেখানে হাল্লা চিল্লা করো, চিৎকার করো, জলসাটা নষ্ট করো। লাআল্লাকুম তাগলিবুন, হইতে পারে তোমরা কোনোদিন জিতা যাইবা। কিন্তু আল্লাহ কি তাদেরকে কোনোদিন জিতাইব? তে মোহতরম দোস্ত আজিজ, ও আবু জেহেল্লে যে এই এলান করত, তাদের অনুসারীরা এমনই করত, জলসা হইলে কোরআনের মজলিস হইলে সেখানে হাল্লা চিল্লা করত। তাদেরও তো অনুকারী, তাদেরও তো অনুসারী বর্তমান যুগেও আছে, আছে না নাই? তো এদের কাজই হলো জলসা নষ্ট করা, আর কিছু কন যাব না এখন। তো মোহতরম দোস্ত আজিজও, আমরা কি করব আজকে থেকে? যেখানেই যাই সন্তানকে আমরা সাথে রাখবো। অল্প বড় হইছে ব্যাপার না, সাথে নিয়ে আসেন না, সাথে নিয়ে আপনার সাথে রাখেন। কেরা এটা? আমার ছেলে। আপনার সাথে থাকে সেও ভদ্রতা শিখবো। মুরব্বীদের সাথে যখন বসবো, মুরব্বীদের সাথে কেমনভাবে উঠা বসা করা লাগে, মুরব্বীদের সাথে কেমনভাবে কথা বলা বলা লাগে, এটা তো শিখবো। আর যদি আপনি সাথে না নেন, ওই জন্য থাকবো, মুরব্বী একটা ধমক দিলে হারে উল্টা ধমক দিব। তো যাই হোক মোহতরম দোস্ত আজিজও, আমরা সন্তানকে ভালো করার, ভালো বানানোর চেষ্টা প্রচেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আরো জোরে বলি আমিন।